আসছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস। যারা নতুন ক্রিয়েটার আছো তারা হয়তো এখন থেকেই চিন্তা ভাবনা শুরু করে দিয়েছো যে আর চার পাঁচটা দিন বাদে আমাদেরকে কোন সাবজেক্টের ওপর, কোন টপিকের ওপর ভিডিও বানাতে হবে। যারা নতুন ক্রিয়েটার, যারা ভাবছো একটা নতুন চ্যানেল খুলবো, তারা এই কথাটাই ভাবছো। তাহলে তোমাদের কাছে এখন আসা উচিত সেই ইনফরমেশনটা, সেই পার্টিকুলার ভ্যালুয়েবল ইনফরমেশন যে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে কোন পাঁচটা ইম্পর্টেন্ট সাবজেক্টের উপর ভিডিও বানালে সেই চ্যানেলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভিউজ পাবে এবং মনিটাইজেশন হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই চলে আসি এআই টুলস সম্বন্ধীয় ভিডিও যদি বানাও। এআই টুলস মানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে টুলগুলো এখন গোটা ওয়ার্ল্ডে চলছে, যেমন চ্যাট জিপিটি, যেমন গ্রোক, যেমন তোমার আহ হয়ে গেল পারপ্লেক্সিটি এআই। তো এইরকম ধরনের যে টুলস গুলো আছে, সেই টুলগুলো সম্পর্কে কিভাবে ইউজ করতে হবে, টুলগুলো টুলগুলোতে কি ধরনের ইনস্ট্রাকশনস দিলে কিরম ধরনের উত্তর আসে, সেগুলোর ইন্টারফেস গুলো কেমন হয়, তো সেই সম্পর্কে যদি ভিডিও বানাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্সের বিষয়ে বলি যে এই তো এখন ফেস্টিভ্যালের মান্থ চলে আসছে, তাহলে এই সময় কত টাকা বা কোন কোন টাকা নিয়ে কোথায় ইনভেস্ট করলে তোমাদের ভালো রকম প্রফিট হতে পারে, বা কি ধরনের কিভাবে তোমরা নিজেদের যে ফাইন্যান্সিয়াল সম্পত্তি রয়েছে সেটাকে তোমরা আরো বাড়াবে বা বৃদ্ধি করবে, সেই সম্পর্কে যদি একটা আইডিয়া সম্পর্কিত ভিডিও বানাও তাহলে কিন্তু সেই চ্যানেলটা চলার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তিন নম্বরে চলে আসছে হচ্ছে গেমিং। গেমিং সম্পর্কিত যে চ্যানেলগুলো সেগুলো কিন্তু এআই আসার পরে অনেকটাই কিন্তু দমে গিয়েছিল, কিন্তু এখন ইদানিংকালে যদি নিজের মানে ভিডিও নিয়ে আসো তোমরা, মানে এআই সম্পর্কিত ভিডিওর ক্ষেত্রেও বলি যে গেমিং এর মধ্যে তোমরা যদি নিজেদের ভয়েসটা দিয়ে রাখো, নিজেদের একটা যদি কমেন্ট্রি তোমরা কন্টিনিউয়াসলি দিতে থাকো, তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু চলবে। চার নম্বর চলে আসছে ডাইরেক্টলি ফেসলেস চ্যানেল, যেটা নিয়ে পুরো বিশ্বে কথাবার্তা হয়ে থাকে। ফেসলেস যে এআই চ্যানেলগুলো আছে, যেমন হচ্ছে এআই দিয়ে কোনো স্টোরি মেকিং করলে, এআই দিয়ে কোনো ক্যারেক্টার তৈরি করে তাকে দিয়ে কথা বলালে এবং কথাটা সম্পূর্ণ তোমার হলো, এআই দিয়ে বানানো নয়, তোমার ভয়েস, তোমার তোমার তুমি কমেন্ট্রি করছো এবং সামনে থাকছে ইন্টারফেসে পুরোটাই এআই দিয়ে ভিডিও, তাহলে কিন্তু সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হয়ে যাবে। আর এআই দিয়ে আরো একটা বেশি ব্যাপার হচ্ছে যে ভবিষ্যতেও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আরো অনেক বেশি অগ্রগতি করবে, আরো বেশি অ্যাডভান্সের দিকে যাচ্ছে, আরো নতুন নতুন অ্যাপস আসছে, অ্যাপসদের নিজেদের মধ্যেই একটা প্রতিযোগিতা এখন শুরু হয়ে গেছে এবং সেই প্রতিযোগিতার দৌড়ে কিন্তু তোমাকে কিন্তু এআই সম্পর্কিত নলেজ কিন্তু পুরোপুরি গ্যাদার করতে হবে এবং সেই সম্পর্কিত ভিডিও তৈরি করলেও তোমার চ্যানেল কিন্তু খুব ভালোভাবেই প্রসপেক্টে আগে এগিয়ে যাবে। আর লাস্ট যে চ্যানেলটা পড়ে থাকছে সেটা হচ্ছে টেক চ্যানেল।
টেক চ্যানেল, মানে এই যে আমার চ্যানেলটা যেমন, এরকম ধরনের চ্যানেল যদি তোমরা বানাও তাহলে কিন্তু সেই চ্যানেলও খুব তাড়াতাড়ি এগোবে। কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু এটা ভাবে, অনেক ক্রিয়েটাররাই ভাবে যে আমি আরো যদি ক্রিয়েটারদের বলি যে তোমরা টেক চ্যানেল বানাও আমার হয়তো প্রতিযোগিতাটা বেড়ে যাবে, এরকম ধরনের কোনো ব্যাপার নেই। সে পরীক্ষা দেওয়ার মতো ব্যাপার আর কি, বুঝতে পেরেছো তো? মানে পরীক্ষায় যদি কেউ একজন ভালো থাকে বা কোনো একজন ভালো বা হায়ার এডুকেটেড ক্যান্ডিডেট যদি অ্যাপ্লাই করে দেয়, সে এসে গেল মানে মার্কেটটা খারাপ হয়ে গেল পরীক্ষার, তা কিন্তু নয়। তোমার যদি নিজের ক্যাপাবিলিটি থাকে তুমি ঠিক বেরিয়ে যাবে। তার মানে তোমার চ্যানেলের ভিডিওতে যদি জোর থাকে, তোমার যদি ভিডিও যে ভিউয়ার্স আছে তাদেরকে যদি অ্যাট্রাক্ট করে, তোমার ট্যাগস, তোমার ডেসক্রিপশন, টাইটেল সবকিছু যদি এক্সাক্ট হয়, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে তোমার নতুন চ্যানেলটাকে তাড়াতাড়ি ভিউ হওয়ার থেকে আটকানোর মতো কেউ নেই। যদি এই আইডিয়াস গুলো, এই যে পাঁচখানা নিশ তোমাদেরকে দিলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও। আর এরকম ধরনের ভিডিও যদি এই চ্যানেলে এসে প্রথমবার দেখছো তাহলে এটাকে ভিডিওটাকে মানে লাইক তো করবেই, ভিডিওটার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দাও। কারণ হচ্ছে যে এরকম ধরনের ভিডিওই কিন্তু তোমরা এই চ্যানেলে বরাবর পেতে থাকবে। আর তোমরা তো জানো যে যাদের দরকার আছে এই ভিডিওটাকে তাদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দাও। Technil Indra চ্যানেলের সাথে সর্বা সর্বদাই জুড়ে থাকো, আমি এটাই কামনা করব। এই কামনা করেই কিন্তু ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।